দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর america র ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দিন। নিউ ইয়র্কের টুইন টাওয়ারে বিমান হামলা, প্রায় তিন হাজার মানুষের মৃত্যু। এই হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন এক ব্যক্তি, নাম ওসামা বিন লাদেন। এই ঘটনার পর নড়েচড়ে বসে পুরো america. উদ্দেশ্য একটাই, ধরতে হবে ladenকে। কিন্তু কিভাবে ধরবে তাকে, সে কোথায়, এই পরিকল্পনা করতে থাকে america. অবশেষে দীর্ঘ দশ বছর পরে এই ladenকে একটি গোপন মিশনের মাধ্যমে america ধরতে সক্ষম হয়। কিন্তু কিভাবে এই পুরো পরিকল্পনা সাজানো হয়, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্য। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নয়শো এগারো হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে সামরিক অভিযান শুরু করে, যাকে বলা হয় ওয়ার অন টেরর। এই অভিযানে তালেবান সরকারকে ক্ষমতাচ্যুত করা হয় এবং আল কায়েদার ঘাঁটি ধ্বংস করা হয়। কিন্তু laden পালিয়ে যায়। দুই হাজার এক সালের শেষ দিকে তাকে আফগানিস্তানের তোরাবোরা পাহাড়ে দেখা গেলেও সে সেখান থেকেও পালিয়ে যায়। এরপর এক দশক ধরে তারা তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আর america তাকে ধরার জন্য পুরো পৃথিবী জুড়ে এক গোপন মিশন পরিচালনা করতে থাকে। কিন্তু laden কোথায় আছে সে ব্যাপারে তারা কোনো বিশদ তথ্য জোগাড় করতে পারছিল না। তবে ladenকে ধরার জন্য america র CIA অফিসাররা একটি গোপন মিশনের পরিকল্পনা করেন। এদিকে ladenও কোনো আধুনিক প্রযুক্তি যেমন মোবাইল ফোন কিংবা ইন্টারনেট ব্যবহার করত না এবং সেই লোকালয় থেকে অনেক দূরে অবস্থান করত। কিন্তু মার্কিন গোয়েন্দারা বিভিন্ন সোর্স থেকে জানতে পারে যে তার একটি নির্দিষ্ট যোগাযোগ মাধ্যম আছে। দুই হাজার সাত সালে মার্কিন গোয়েন্দারা জানতে পারে এই আবু আহমেদ আল কুয়েতি মাধ্যমে বহির্বিশ্বের সম্পর্ক সে যোগাযোগ স্থাপন করে। আর এই আবু আহমেদ আল কুয়েতের মাধ্যমে কিন্তু ladenকে ধরে ফেলে। কিন্তু এটা কিভাবে সম্ভব হল, চলেন পরবর্তীতে যাওয়া যাক। এরপর থেকে CIA পাকিস্তানে তাদের নজরদারি শুরু করে দেয়। দুই হাজার দশ সালে তারা আবু আহমেদ আল কুয়েতির অবস্থান শনাক্ত করে ফেলে। তার গন্তব্য ছিল পাকিস্তানের অ্যাবেটাবাদ শহরের একটি বিশাল প্রাসাদ তুল্য বাড়ি। তে বাড়িটি ছিল সম্পূর্ণ অন্যরকম। এটি ছিল অত্যন্ত সুরক্ষিত, কোনো টেলিফোন বা ইন্টারনেট সংযোগ ছিল না। বাড়িটির চারপাশে আঠারো ফুট উঁচু দেওয়াল, উপরে কাঁটাতার বসানো, ছাদের সবসময় লোক পাহারায় থাকত। বাড়ির ভিতরে কোনো জানালা ছিল না, যা এলাকাটির অন্য সব বাড়ির থেকে একেবারে আলাদা ছিল। বাড়িটিতে বসবাসরত ব্যক্তিরা কখনো বাড়ির বাইরে আসতেন না। তারা কোনো সামাজিক সম্পর্ক রাখতেন না এবং আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট পদ্ধতি ব্যবহার করতেন, যাতে কারো সন্দেহ না হয়, এবং অবশিষ্ট বর্জ্যগুলো বাড়ির ভেতরে তারা পুড়িয়ে ফেলতেন।
CIA অফিসাররা দীর্ঘদিন এই বাড়িটির উপর নজরদারি চালায়। তারা ড্রোন ক্যামেরা এবং স্যাটেলাইট ক্যামেরা ব্যবহার করে এবং দেখে যে এক লম্বা ব্যক্তি মাঝে মাঝে উঠোনে হাঁটছেন, কিন্তু তিনি কখনো বাইরে বের হচ্ছেন না। CIA বিশ্লেষকরা এই ব্যক্তিকে আগন্তুক চলাফেরা করা লোক বলে উল্লেখ করতে শুরু করেন। তাদের ধারণা করা হয় যে এটাই হতে পারে সেই তাদের কাঙ্ক্ষিত লোক ওসামা বিন লাদেন। দুই হাজার এগারো সালের প্রথম দিকে মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে বিষয়টি নিয়ে অবগত করা হয়। সে বেশ কয়েকবার বিশ্লেষণের পর CIA অফিসাররা অনেকখানি নিশ্চিত হয় যে laden এই বাড়িতেই আছেন। আর এরপর শুরু হয় অপারেশন নেপচুন স্পিয়ার। আমেরিকান গোয়েন্দারা তাদের গতিবিধি এবং দেখতে পাই যে ব্যক্তিটি নিয়মিত অ্যাবোটাবাদ কম্পাউন্ডে যাতায়াত করছে, কিন্তু খুবই সতর্কতার সাথে সে কখনো মোবাইল ফোন ব্যবহার করতেন না। তবে মাঝে মাঝে একটি ফোন সে ব্যবহার করত। অবাক করা ব্যাপার ছিল যে এই ফোনটি কিছুক্ষণ কথা বলার পরেই বন্ধ করে রাখা হতো এবং আবারও অনেকদিন পর ফোনটি চালু করে শুধুমাত্র যোগাযোগের জন্য কয়েক মিনিট কথা বলে আবারও সুইচ অফ করে রাখত। এই বিষয়টি CIA অফিসারদের তাদের নজরে আসে এবং তারা বেশি করে সন্দেহ করে তোলে এবং তার চলাফেরা ছিল অত্যন্ত সংরক্ষিত। অনেক বিশ্লেষণ এবং অনুসন্ধানের পর CIA অফিসাররা নিশ্চিত হয় যে এই বাড়িটিতেই সম্ভবত লুকিয়ে রয়েছেন ওসামা বিন লাদেন। দুই হাজার দশ সালের শেষ দিকে মার্কিন গোয়েন্দারা ওই ব্যক্তির ফোন কল বিশ্লেষণ করে এবং তারা নিশ্চিত হয় যে এই ব্যক্তি লাদেনের অন্যতম ঘনিষ্ঠ সহচর। এক পর্যায়ে কুরিয়ারের গাড়ির গতিবিধি ট্র্যাক করে নিশ্চিত হওয়া যায় যে সে নিয়মিত এই বাড়িতেই প্রবেশ করছে এবং বাইরে থেকে তার মাধ্যমেই যোগাযোগ রক্ষা করা হচ্ছে। গোয়েন্দা বিশেষজ্ঞরা এই তথ্য যাচাই করার পর সিদ্ধান্ত নেন যে গাড়িটির ভেতরে সম্ভবত ওসামা বিন লাদেন নিজেই রয়েছেন। এরপর মার্কিন সরকার চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়, লাদেনকে ধরার মূল অভিযান। কিন্তু এখান থেকেই শুরু। যুক্তরাষ্ট্রের সময় দুপুর এক বাইশ মিনিটে CIA র প্রধান আদেশ দিলেন, Go in there and get bin Laden. পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে সেই সময় রাত এগারো বাজে বিন লাদেনের গোটা পরিবার শুয়ে পড়েছিল। তখন পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে আধ ঘণ্টা সময়ের ব্যবধান। জালালাবাদ শহরে তখন বাজে সাড়ে দশটা। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সিলভেলের তেইশ জন সদস্য দুটি ব্ল্যাক হক হেলিকপ্টারে চড়ার জন্য তৈরি হচ্ছিলেন। কাইরো নামের এক কুকুরও তাদের সঙ্গে ছিল। তাকেও সিল টিমের অন্য সদস্যদের মতোই বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছিল। আধ ঘণ্টা পরে, অর্থাৎ আফগানিস্তানের স্থানীয় সময় রাত এগারোটায় দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার জালালাবাদ বিমান ঘাঁটি থেকে পূর্ব দিকে পাকিস্তানের সীমানার দিকে রওনা হয়েছিল।
অভিযানের জন্য হেলিকপ্টারগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছিল। ওই দুটি হেলিকপ্টার থেকে খুব কম তাপমাত্রায় তাপ নির্গত হচ্ছিল। আর হেলিকপ্টার দুটির পাখায় যে ব্লেড ব্যবহার করা হয়েছিল তা তৈরি করা হয়েছিল বিশেষ প্রযুক্তিতে, যাতে শব্দ একদমই কম হয়েছিল। একই সাথে পাকিস্তানি রেডার যাতে ওই হেলিকপ্টারের অবস্থান শনাক্ত করতে না পারে সেই জন্য নেওয়া হয়েছিল বিশেষ সতর্কতা। মাটি থেকে সামান্য কয়েক ফিট উপর দিয়ে প্রচণ্ড গতিতে হেলিকপ্টার দুটি উড়ছিল। অ্যাবোটাবাদে পৌঁছাতে সময় লেগেছিল প্রায় দেড় ঘণ্টা। ব্ল্যাক হক হেলিকপ্টার দুটি উড়ে যাওয়ার সময় পঁয়তাল্লিশ মিনিট পরে ওই রানওয়ে থেকে আরও চারটি চিনুক হেলিকপ্টার তৈরি হচ্ছিল। এটার উদ্দেশ্য ছিল যদি কোনো কারণে ওই ব্ল্যাক হক দুটি হেলিকপ্টার কোনো দুর্ঘটনায় পড়ে যায়, তাহলে এই চারটি চিনুক হেলিকপ্টার তাদেরকে উদ্ধার করবে। এরপরই আসে সেই কাঙ্ক্ষিত সময় যখন হেলিকপ্টারগুলোকে লাদেনের বাড়ির সামনে অবতরণ করানোর চিন্তা করা হয়। কিন্তু যখনই পাইলট বিন লাদেনের বাসভবনের সামনে অবতরণ করার চেষ্টা করছিলেন, তখনই নিয়ন্ত্রণ হারাতে শুরু করেন এবং খুব দ্রুত নিচের দিকে নেমে আসছিল। হেলিকপ্টারটা আসলে সিল টিম যখন america য় এই মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন তারা ভেবেছিল কম্পাউন্ডের চারদিকের দেওয়াল লোহা দিয়ে ঘেরা। আর অপরদিকে লাদেনের বাড়িতে এসে তারা দেখতে পায় যে কনক্রিটের দেওয়াল করা, যার ফলে হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচের দিকে নেমে আসে এবং সেই কনক্রিটের দেওয়ালে আটকা পড়ে হেলিকপ্টারের পাখা ভেঙে যায়। সেই হেলিকপ্টারটা সেখানেই নামিয়ে দেয়। তবে এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি। ওদিকে গোটা দৃশ্যটা তখনও হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে বসে দেখছিলেন সবাই। বিন লাদেনের বাসভবনের উপরে ঘুরতে থাকা অপর আরও একটি ড্রোন ক্যামেরা এই ঘটনার সরাসরি ভিডিও ফুটেজ পাঠাচ্ছিল সেই সিচুয়েশন রুমে। আর সেখান থেকে বারাক ওবামা সহ অন্যান্য কর্তা ব্যক্তিরা লাইভ ভিডিওতে যুক্ত ছিলেন এবং দেখছিলেন তাদের এই মিশন। এরপর উপর থেকে দ্বিতীয় হেলিকপ্টারের পাইলট যখন ক্যাপ্টারটি ভাঙা অবস্থায় দেখে তখন তারা দ্বিতীয় প্ল্যানে চলে যায় এবং সেই পরিকল্পনা অনুযায়ী দ্বিতীয় হেলিকপ্টারটি পাশের একটি ক্ষেতের ভিতর অবতরণ করে উঠানোর চারদিকে নজর রাখার জন্য সিল সদস্যদের একটি ছোট দল দোভাষী আর কায়রো নামের কুকুরটা পাহারায় ছিল। কুকুরটিকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যাতে সে বাইরের কোনো লোককে উঠানোর কাছাকাছি যেতে না দেয়। কায়রোকে এই অপারেশনে নিয়ে যাওয়ার অন্যতম কারণ ছিল বেশিরভাগ মুসলমান কুকুরকে নাপাক বলে মনে করেন এবং এর থেকে দূরে থাকেন। ওদিকে বাড়ির দোতলায় বিন লাদেন তার শোয়ার ঘরে নিরাপত্তা ব্যবস্থার ফাঁদে পড়ে গিয়েছিলেন। ঘরের ভেতরটা যাতে বাইরে থেকে কোনোভাবেই দেখা না যায় সেজন্য জানালা ছিল না বললেই চলে। কিন্তু এই ব্যবস্থা করতে গিয়ে বাইরে কি হচ্ছে তা তিনি একেবারেই দেখতে পেতেন না। সিল টিমের সদস্যরা দোতলায় ওঠার সময়ই লাদেনের তেইশ বছর বয়সী ছেলে খালিদকে দেখতে পায় আর সাথে সাথে সিঁড়িতে তাকে গুলি করে মেরে ফেলে। লাদেনের শোয়ার ঘরে একটি তাকের উপর কয়েকটা একে সাতচল্লিশ এবং মাকারভ পিস্তল রাখা ছিল, কিন্তু বিন laden সেদিকে না গিয়ে আগে লোহার দরজা খুলে দেখতে চেষ্টা করছিলেন যে বাইরে কিসের শোরগোল হচ্ছে। তখনই একজন সিল সদস্য দেখে ফেলে লাদেনকে সিঁড়ি পেয়ে উঠে তিনি লাদেনের দিকে ধাওয়া করেন। মুহূর্তের ভিতরে laden ঘুরে গিয়েছিলেন, কিন্তু তখনই বড় ভুল করে ফেলেন তিনি। লোহার দরজা বন্ধ করেননি। কয়েক সেকেন্ডের মধ্যে ওই সিল সদস্য ঘোরের মধ্যে ঢুকে পড়েন। লাদেনের স্ত্রী আমাল আরবি ভাষায় চিৎকার করে কিছু একটি বলে স্বামীর সামনে দাঁড়িয়ে পড়েন। আরেকজন সিল সদস্য আমালের গোড়ালিতে গুলি করেন। বিন laden কোনো প্রতিরোধ করেননি। একজন সিল সদস্য তার উপরে ডাবল ট্যাপ শট চালান। বিন লাদেনের বুক আর বাঁচকে গুলি লাগে আর সাথে সাথে laden নিহত হয়। অপরদিকে সিল টিমের একটি গুরুত্বপূর্ণ কাজ তখনও বাকি, অর্থাৎ আগে যে হেলিকপ্টারটির পাখা ভেঙে গিয়েছিল সেই হেলিকপ্টারটিকে ধ্বংস করা। অর্থাৎ সেই হেলিকপ্টার এ এমন এক প্রযুক্তি ব্যবহার করেছিল america যাতে পাকিস্তানিরা বুঝতে না পারে, তাই তারা সেই হেলিকপ্টারটি সেখানেই জ্বালিয়ে দেয়। এরপর সিল টিমের সদস্যরা বিন লাদেনের মৃতদেহটি সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে আনেন। গোটা সিঁড়িতে তখনও খুব রক্ত পড়ছিল। বাকি সিল কমান্ডোরা বিন লাদেনের বাসভবনের কম্পিউটার, মোবাইল ফোন আর হার্ড ডিস্কগুলো একত্র করছিল যাতে সেগুলো পরীক্ষা করে আল কায়েদার কার্যপ্রণালী, ভবিষ্যৎ পরিকল্পনা এসব জানা যায়। লাদেনের মৃতদেহটা হেলিকপ্টারে শুইয়ে রাখা হয়েছিল। আর একজন সিল সদস্য লাদেনের ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল তাদের সার্ভারে। চেহারা শনাক্ত করতে পারেন এমন দুজন বিশেষজ্ঞ ওয়াশিংটনে অপেক্ষা করছিলেন। পুরনো ছবির সঙ্গে তারা চেহারাটা মিলিয়ে দেখার চেষ্টা করছিলেন। অবশেষে তারা নিশ্চিত হয় যে এটাই ওসামা বিন laden, যাকে তারা এতদিন ধরে খুঁজছিলেন। হেলিকপ্টারগুলো ফেরার সময় জালালাবাদের দিকে সোজা পথটাই ধরছিল, যদিও আগের বারের থেকে অনেক বেশি ছিল। পাকিস্তানের সীমানা প্রেরণের আগে সেগুলোতে জ্বালানিও ভরা হয়েছিল। তখনও প্রেসিডেন্ট বারাক ওবামা ঘটনার ভিডিওগুলো সরাসরি দেখছিলেন। স্থানীয় সময় রাত দুই, অর্থাৎ america র সময় সন্ধ্যা সাড়ে ছয়টার সময় জালালাবাদ বিমান ঘাঁটিতে হেলিকপ্টারগুলো ফিরে আসে। আর গোটা অপারেশনটিতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘণ্টা। অবশেষে লাদেনের মৃতদেহটি কোথাও কবরস্থ না করে সমুদ্রে ডুবিয়ে দেওয়া হয়। এর কারণ ছিল যাতে লাদেনের সেই মৃতদেহকে উপলক্ষ করে কেউ কোনো পবিত্র কোনো কিছু তৈরি করতে না পারে। আর এভাবেই america তাদের মিশনটি সফল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে চব্বিশ সংবাদ চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।